আম দিয়ে মন প্রাণ কলিজা ঠান্ডা করার মতো ভীষণ মজার একটা drinks আজকে তৈরি করে দেখাবো। যেমন লোভনীয়, আকর্ষণীয়, খেতে অসম্ভব মজার। বাসায় এই রেসিপিটা তৈরি করলে ছোট বড় সবাই অনেক পছন্দ করে খাবে। চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। এখন এই ফুটন্ত পানির মধ্যে আমি হাফ কাপ পরিমাণ সাবুদানা দিয়ে নিচ্ছি। এখন এই সাবুদানাটাকে বারবার নেড়ে সম্পূর্ণ সিদ্ধ হওয়া পর্যন্ত জাল করে নেব। যখন সাবুদানাটা এরকম ট্রান্সপারেন্ট হয়ে আসবে ওই পর্যায়ে সাবুদানাটাকে চুলা থেকে উঠিয়ে নিয়ে একটা ছাঁকনির উপরে ছেঁকে নিচ্ছি। আর এই সাবুদানাটা ঝরঝরে থাকার জন্য উপর থেকে একটু নর্মাল পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চুলা অন্য একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি দুই কাপ পরিমাণ দুধ দিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। একটা ছোট পাত্রে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি নিয়ে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার নিয়ে এটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। আর এই মিশ্রণটাকে এই গরম দুধের মধ্যে দিয়ে নিব। আর এটাকে গরম দুধের মধ্যে দিয়ে সাথে সাথে স্পাচুলা দিয়ে নেড়ে দিতে হবে, নইলে কিন্তু এটা দলা পেকে যেতে পারে। তো এভাবে নেড়ে নেড়ে এর ভিতর একটা বলক তুলে নিতে হবে। তারপর এটাকে আমি জাল করে নিব আরও প্রায় পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পরে এটা কিছুটা ঘন হয়ে আসবে। এরপর এটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিব। আমি কিছু আম এভাবে ছোট টুকরো করে একটা ব্লেন্ডার জারে নিয়ে এটাকে মিহি করে ব্লেন্ড করে নিচ্ছি। এবার drinks টাকে তৈরি করতে যাব। এজন্য আগে ঠান্ডা করে রাখা সেই দুধটাকে প্রথমে একটা বোলে ঢেলে নিচ্ছি। আর এর মধ্যে সাবুদানাটাকে দিয়ে নিচ্ছি। ব্লেন্ড করে রাখা আমটাও এর মধ্যে দিয়ে নিচ্ছি। আর কিছু আম এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর এগুলোকেও এর মধ্যে দিয়ে নিচ্ছি। এখন সব কিছুকে নেড়ে ভালো করে মিক্স করে নিব। এই যে drinks টা তৈরি হয়ে গেল। এখন আমি গ্লাসে ঢেলে এটাকে পরিবেশন করছি। আপনারা চাইলে কিন্তু এই গরমে drinks টা পরিবেশনের একদিন আগে তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করেও পরিবেশন করতে পারেন। ঠান্ডা ঠান্ডা এই drinks টা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। দেখলেন তো, এই drinks টা তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। বাচ্চারা তো এটাকে অনেক বেশি পছন্দ করবে। তো পরিবেশনের আগে আমি গ্লাসের উপর থেকে কিছু কিউব করে কেটে রাখা আম, বাদাম কুচি আর স্যাফরন দিয়ে নিচ্ছি। আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আর এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো দেখতে চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।